আজকে আমাদের topic chemical equilibrium. Chemical equilibrium অর্থাৎ রাসায়নিক সাম্যাবস্থা। রাসায়নিক সাম্যাবস্থা কি বোঝায়? একটা বিক্রিয়া ধরি, বিক্রিয়া থেকে আমি তোমাদের পুরো রাসায়নিক সাম্যাবস্থা ব্যাপারটা বোঝাচ্ছি, আর আসন্ন যে পরীক্ষা রয়েছে সেক্ষেত্রে তোমাদের এটা হেল্পফুল হবে ভীষণভাবে। তো এই দুটো হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট। রিঅ্যাক্ট্যান্ট মানে বিক্রিয়ক। এখান থেকে প্রোডাক্ট কি পাচ্ছি? এটা হচ্ছে প্রোডাক্ট। বিক্রিয়ক, বিক্রিয়াত পদার্থ, এগুলো হচ্ছে রিঅ্যাক্ট্যান্ট, আর এগুলো হচ্ছে তাদের সহগ, অর্থাৎ দুই মোল, তিন মোল, পাঁচ মোল যেটা আছে সেটা। ডবল সাইড এদিকে অ্যারো, এটা মানে এখান থেকে এখানে হতে পারে, এখান থেকে এখানে হতে পারে। কেমিক্যাল ইকুইলিব্রিয়াম, ইকুইলিব্রিয়াম মানে বলছে বিক্রিয়ার সাম্যাবস্থায় পৌঁছে গেছে। বিক্রিয়া হার, বিক্রিয়ার হার কি দিয়ে ডিনোট করবো? আর সাফিক্সে F, F for forward reaction. এখান থেকে কি হবে? প্রপোর্শনাল তুললে এটা কনস্ট্যান্ট হবে, সেটা আগে থেকে এনে দিলাম আমি কনস্ট্যান্ট। এটা দিয়ে ফরওয়ার্ডের ক্ষেত্রে কি হবে? এ। আর সেম ব্যাকওয়ার্ড রিঅ্যাকশনের ক্ষেত্রে কি হবে? কে সাফিক্সে বি গেল। তাহলে কেমিক্যাল ইকুইলিব্রিয়াম অর্থাৎ রাসায়নিক সাম্যাবস্থা। সাম্যাবস্থা মানে কি? এই বিক্রিয়া, এই বিক্রিয়া, এটা থেকে এটা, এটা থেকে এটা, তো রিঅ্যাক্ট্যান্ট থেকে প্রোডাক্ট এবং প্রোডাক্ট থেকে রিঅ্যাক্ট্যান্টের হার সমান, তাহলে এই দুটো সমান, তাহলে এই দুটো সমান, তাহলে আমি এটাকে পাশে লিখি, এইটা সমান সমান এটা, তাহলে আর বি অর্থাৎ ব্যাকওয়ার্ডের ক্ষেত্রে, তাহলে এটাকে একেবারে লিখলে কি দাঁড়াবে? সমান সমান K B D to the power D into E to the power small E. তাহলে আমি এটাকে এখানে নিয়ে আসি K F by K B, তাহলে কি প্রোডাক্ট উপরে থাকবে। এবার দেখো এটাও কনস্ট্যান্ট, তো সেক্ষেত্রে এটাকে একটা কনস্ট্যান্ট দিয়ে ডিনোট করা হয়, সেটা হলো কে। ঠিক আছে, এই কেটা আবার দু রকম আছে। একটা যদি কনসেন্ট্রেশন, আমরা যদি গাঢ়ত্ব নিয়ে আলোচনা করি তখন তাকে বলা হবে K C, C for C represents concentration. আর এখানে যদি কে সাফিক্সে পি দিই, P represents partial pressure, partial pressure. তাহলে এটা কি হচ্ছে? এটা যদি কনসেন্ট্রেশন আছে তাহলে এটা হচ্ছে কেসি। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে কেসি মানে কি পেলাম? প্রোডাক্টের গুণফল বাই রিঅ্যাক্ট্যান্টের গুণফল, এটা হচ্ছে কেসি। এইবার আমরা কি জানি কেপি, বললাম এইমাত্র, কেপি মানে পার্শিয়াল প্রেসার হবে, সিমিলার একই, এক্ষেত্রে কনসেন্ট্রেশন নেব না আমি, পার্শিয়াল প্রেসার অফ ডি, হ্যাঁ পার্শিয়াল স্মল পি দিয়ে ডিনোট করি, টু the power D গেল, ইনটু পি, ই এর ক্ষেত্রে নেব, এর এটা কেপি, এটা কেসি, তাহলে এদের মধ্যে সুন্দর সম্পর্ক আমরা কি জানি, P V equal to N R T, ঠিক? তাহলে P equal to N by V আনতে পারি, এন বাই ভি মানে কি সি, তাহলে এখানে সি আর টি বসাতে পারি, তাহলে পি এর জায়গায় সি আর টি দিয়ে রিপ্লেস করতে পারি। তাহলে এখানে দেখো সি আর টি, তাহলে সি রিপ্রেজেন্টস কনসেন্ট্রেশন, কার কনসেন্ট্রেশন? ডি এর। তাহলে এই মানটার জায়গায়, এই যে এটার জায়গায় আমি এটাতে রিপ্লেস করতে পারি, এটাকে রিপ্লেস করি ডি সাফিক্সে ডি আর টি, পি এর জায়গায় বসাবো। ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে পি সাফিক্সে পি এর প্রেসার সি আর টি, তাহলে এটা টু the power D. আচ্ছা, এটাকে আমি কনসেন্ট্রেশন এখানে দেবো, আর এইখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো তার মাথায়। তারা এটা আরো ক্লিয়ার করলে বলে সুবিধা হবে তোমাদের। এটা গেল, এটা হচ্ছে ডি, ঠিক আছে, থার্ড ব্র্যাকেটে টোটালটার মাথায় এটা গেল। এক্ষেত্রে নেবো পি এরটা, তাহলে ই এর concentration R T to power E গেল। আচ্ছা, এখানে আছে রিঅ্যাক্ট্যান্ট, রিঅ্যাক্ট্যান্টের ক্ষেত্রে কি, তাহলে এ আর টি এ গুণ বি, দেখি স্মল বি। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো, তাহলে এটাকে যদি আমি আলাদা করে দিই, D to the power D into E to the power E by A to the power A B to the power B into, দেখো R T to the power D R T to power E, নিচে এ বি, তাহলে পাশাপাশি থাকলে যোগ হয় সহগে, মাইনাস এ প্লাস বি। তাহলে এই সহগগুলোর যদি বিয়োগ করি তাহলে কি হবে, ডেল্টা এন আসবে। আমি এটাকে লিখলাম, এটা জায়গা কম থাকার জন্য আমি এখানে লিখে দিলাম ডেল্টা এন, ঠিক। এবার এইটা কোন টার্ম বলো, দেখে মনে হচ্ছে সমান সমান, এটা কি, এটা হচ্ছে আমাদের কেসি, তাহলে এখানে আমি কেসি লিখতে পারি into R T to the power delta N, তাহলে এটা মানে কি কেপি। তাহলে আমার ইকুয়েশনটা এখানে আমি লিখি একদম, তাহলে K P equal to K C into R T to the power delta N. এখন প্রশ্ন আসছে এর মান কি হতে পারে, তাহলে ডেল্টা এন এর মান ইকুয়াল টু জিরো হতে পারে, ডেল্টা এন এর মান গ্রেটার দেন জিরো হতে পারে, ডেল্টা এন এর মান লেস দেন জিরো হতে পারে। তাহলে ডেল্টা এন এর মান যদি জিরো হয় তাহলে জিরো, কোনো কিছু পাওয়ার জিরো থাকা মানে কি ওয়ান, তাহলে সেক্ষেত্রে কেপি ইকুয়াল টু কি হবে কেসি। ডেল্টা এন এর মান জিরোর থেকে বেশি তাহলে কেপি গ্রেটার দেন কেসি। আচ্ছা, ডেল্টা এন এর মান লেস দেন জিরো তাহলে কেপি লেস দেন কেসি।
তাহলে আজকে আমাদের এই গেল Chemical Equilibrium, রাসায়নিক সাম্যাবস্থাটা বিক্রিয়া নিলাম, তার সাম্যাবস্থায় পৌঁছালে তার সাম্য ধ্রুবক কি হয়, এবং সাম্য ধ্রুবক হয় দুরকম, একটা হচ্ছে কেসি, একটা হচ্ছে কেপি। কেসি দিয়ে কি হয় এরকম আসবে, কেপি দিয়ে এইটা। এবার এক্ষেত্রে আমি পিভি ইকুয়াল টু এনআরটি সমীকরণ দিয়ে এটাকে আমি কেপির সাথে কেসি সম্পর্ক বার করলাম। কেপি কি সম্পর্ক বার করলাম, K P equal to K C into R to the power delta N, যার মান তিন রকম হতে পারে, তিন রকম হলে কি হয়। তো এই গেল আমাদের রাসায়নিক সাম্যাবস্থার প্রথম ইন্ট্রোডাকশন আলোচনা। তো সব থেকে গুরুত্বপূর্ণ যেটা বলার, আগামীতে যে পরীক্ষা হতে চলেছে আমাদের, তো এই প্রত্যেকটা টপিক ইনঅর্গানিকে, অর্গানিকে আমার ইউটিউব চ্যানেল যেগুলো রয়েছে এবং আগামীতে আমি শুরু করছি ফিজিক্যাল নিয়ে, প্রত্যেক কটা আসন্ন SLST এর জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো প্রত্যেক কটা ভিডিওর দিকে নজর রাখবেন।